আজ 23শে ফেব্রুয়ারি, আর এখন আমি বেরোচ্ছি হচ্ছে যাব নালিকুল। ওইখানে নতুন একটা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে একটা মন্দির বানানো হয়েছে, সেটাই দেখতে যাব। তো আমি সবেমাত্র বাড়ি থেকে বেরোলাম, তো এখন স্টেশনে যাব। ফার্স্টে স্টেশনে গিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। আবার
পৌঁছে গেছি বরানগর স্টেশনে, বরানগর রোড স্টেশনের নাম। তো স্টেশন দেখতেই পাচ্ছ এখন ফাঁকা, এখন না, বরানগর স্টেশন প্রায় সময় ফাঁকাই থাকে, একমাত্র যখন ট্রেন আসার সময় তখন কিছু লোক আসেন এখানে। আর আমার বাড়িটা অ্যাকচুয়ালি হচ্ছে বরানগর এবং বেলঘরিয়া স্টেশনের মাঝামাঝি জায়গায়। তবে বরানগর আসতে হলে একটু বেশি হাঁটতে হয়, এই যা বেলঘরিয়া যেতে গেলে তাড়াতাড়ি চলে যাওয়া যায়। তো যাই হোক, আমি বরানগর স্টেশনে পৌঁছে গেছি, আর স্টেশন একদমই ফাঁকা রয়েছে এই সময়। দুপুরের এই টাইমটা স্টেশন ফাঁকাই থাকে প্রায়। আগে যখন কলেজে পড়তাম তখনও আমি অনেক সময় এই স্টেশনে নামতাম শিয়ালদা থেকে এসে, তো তখনও ফাঁকা ফাঁকাই থাকতো। তো সেই রকমই একটা, অনেকদিন পরেই এলাম বরানগর স্টেশনে, খুব একটা আসা হয় না, মাঝে সাঝেই আসি। তো আবারও অনেক দিন পরেই এলাম বরানগর স্টেশনে। এখান থেকেই ট্রেন ধরবো আমরা বালি হল্ট যাওয়ার জন্য। তো পৌঁছে গেছি বালি স্টেশনে। বালি বরানগর থেকে ট্রেন ধরে আমরা বালি হল্টে এসে নেমেছিলাম এবং বালি হল্টের থেকে নিচে নামলেই হচ্ছে বালি স্টেশন। আর এখানে এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ সামনে, এটা খুব সম্ভবত শিমুল তুলোর গাছ। তো আমি ভুলও হতে পারি, যদি ভুল হয়ে থাকে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানিও। দুর্ধর্ষ লাগছে গাছটা এক কথায়। তো এখন বালি স্টেশনেই ওয়েট করছি, এখানেই আমাদের ট্রেন আসবে, 3 নম্বরেই আমাদের ট্রেন আসবে আরামবাগ লোকাল। ওটা ধরেই আমরা যাব হচ্ছে নালিকুল। আর তারপর এখান থেকে তো বলেই দেবো কীভাবে আমি যাচ্ছি ওই মন্দিরে। তো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে তোমাদের। তো ট্রেন আসুক, ওয়েট করছি আমি। ওকে, তো পৌঁছে গেলাম নালিকুল স্টেশনে, এই জাস্ট নামলাম, ট্রেনটা বেরিয়ে গেল। আর আমি এখন যেদিকে যাচ্ছি এদিকে তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা ফ্লাইওভার দেখা যাচ্ছে। তোমরা এই ফ্লাইওভার দিয়েও বাঁ দিকে যেতে পারো, আর নয়তো আরেকটু সামনের দিকে এগিয়ে গেলে তোমরা স্টেশন থেকে নেমে লাইন পার হয়ে যেতে পারো। যদি অনেকের তো পায়ে সমস্যা থাকে, তারা ফ্লাইওভারে উঠতে পারবে না, তার জন্যই হচ্ছে তোমরা স্টেশন থেকে নেমে যেতে পারো। এই দেখো কিছু লোক এখান দিয়ে যাচ্ছে, দেখেছো তো? তো তোমরা এখান দিয়ে নেমেও যেতে পারো। এদিককার লাইন মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকে, তো তাও খুব ভালোভাবে চোখ কান খুলে দেখে শুনে পার হবে অবশ্যই রেল লাইন পার হওয়ার সময়। তো এই যে দেখেছো অনেকেই যাচ্ছে, আমিও এখান দিয়ে চলে যাব। আর এখান থেকে বাঁদিকে গেলেই হচ্ছে অটো স্ট্যান্ড। তো অটো করে পৌঁছে গেলাম একদম সেই জায়গায় যেখানে মন্দিরটা সামনে। আর আমি এই সাইড দিয়ে আসলাম, এখানে নামলাম আমি অটো থেকে। আর এসে এই সামনের দিকে ঘুরলে এই যে গলি রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটা দিয়ে গেলেই হচ্ছে সামনে মন্দির। মন্দির দেখা যাচ্ছে সামনে, একদম সোজা তাকাও তো একদম মন্দিরের সামনেই তোমাকে নামাবে অটোর থেকে, একটুখানি জাস্ট হেঁটে যেতে হবে। পৌঁছে গেছি একদম মন্দিরের সামনে। খুব সুন্দর লাগছে জায়গাটা, তোমরা দেখো। একটা ছোট্ট রাস্তা, সরু, একদম পুরো গ্রাম্য পরিবেশ, পুরো ছবির মতন ব্যাপারটা একদম পুরো। এরকম আমরা সাধারণত দেখে থাকি ছবি টবিতে। আর মন্দিরটা মাঝখানে দুর্ধর্ষ দেখাচ্ছে, অনেকটাই দক্ষিণেশ্বর মন্দিরের আদলে বানানো হয়েছে মন্দিরটাকে। মন্দিরের মূল গেটের সামনে এখানে সিঁড়ির দুপাশে দুটো সিংহ মূর্তি বানানো রয়েছে। আর এটাই হচ্ছে মেন মন্দিরের মূল গেট, তোমরা দেখতে পাচ্ছ। মন্দির এখন বন্ধ রয়েছে। আমি এখানে একজনের সাথে কথা বললাম, বললেন পুরোহিত মশাই এইমাত্রই মন্দির বন্ধ করে গেছেন, আর ওনার আস্তে আস্তে 4টে মতন বেজে যাবে। তো দেখি কি করতে পারি। আর মন্দিরের এই ডান সাইডে এই ঘরগুলো করা রয়েছে। চলো একটু সামনে গিয়ে দেখা যাক এখানে কিসের ঘর বানানো রয়েছে। এদিকেও সম্ভবত একটা সিঁড়ি বানানো হবে হয়তো, কারণ কাজ এখনও ইনকমপ্লিট রয়েছে, অনেকটাই কাজ চলছে, শুধু মন্দিরটাই হয়েছে কমপ্লিট। আচ্ছা, এটা হচ্ছে অফিস ঘর এনাদের, এটা স্টোর রুম। আর সামনে এটা হচ্ছে মায়ের ভোগ ঘর আছে এখানে। মন্দিরের প্রধান যে দরজা তার উল্টো দিকেই বানানো হয়েছে একটা নাট মন্দির ছোট করে। নাট মন্দিরের কাজ এখনও কমপ্লিট হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে শুধুমাত্র ইট গাঁথা হয়েছে। তাও সামনে গিয়ে আমরা একটু দেখি ভিতরে কি আছে। নাট মন্দিরের ভিতরে রয়েছে একটা যজ্ঞকুণ্ড, এটাও অসম্পূর্ণ এখনও, আর ভিতরের কাজও অসম্পূর্ণই রয়েছে। তো এটার কাজ চলছে, হয়ে যাবে হয়তো কিছুদিনের মধ্যেই। এখানে একটা ফলক লাগানো রয়েছে যেখানে মন্দির প্রতিষ্ঠার দিন লেখা রয়েছে এবং প্রতিষ্ঠার সময় কে এসেছিলেন তার নামও লেখা রয়েছে। পূজনীয় ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজ এসেছিলেন উদ্বোধনের দিন। তো এদিকে একটা ফলক রয়েছে, আর এই সাইডে আরেকটা ফলক রয়েছে। এখানে মানে মন্দির প্রতিষ্ঠার সময় বা কাদের জন্য মন্দিরটা তৈরি করেছে তাদের নাম। তো পুরোহিত মশাই তো আস্তে আস্তে প্রায় 4টে মতন বেজে যাবে, আর এখন বাজে সবে মাত্র 2:30। তো এতক্ষণ তো বসে থাকা সম্ভব না। তো সেই জন্যই আমি ভাবলাম যে মন্দিরটা বাইরে থেকেই চারদিক একটু ঘুরে দেখে নিই আমরা, কারণ এই সামনের গেটটা খোলাই আছে, বারান্দায় ওঠা যেত, কিন্তু অনুমতি না নিয়ে তো ওঠা উচিত না, তাই জন্য আমি ওপরে উঠলাম না। আর নিচ থেকেই আমি পুরো মন্দিরটা ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। মন্দিরের দেয়ালে বিভিন্ন দেবদেবীর ছবি অঙ্কন, ছবি খোদাই করা রয়েছে। এখানে যেমন দেখা যাচ্ছে মহাদেবের ছবি রয়েছে, মাঝখানে নারায়ণ এবং এই পাশে ব্রহ্মদেব। তো এরকম মন্দিরের চারিদিক দিয়ে বিভিন্ন দেবদেবীর ছবি বানানো রয়েছে। আর এইটা হচ্ছে মন্দিরের চারপাশের যে সুন্দর একটা দৃশ্যপট, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। চারিদিকে অবিরত মাঠ, এগুলো আসলে চাষের জমি, আর তারই মাঝে এই মন্দিরটা খুবই সুন্দর দেখাচ্ছে। এখানে এই জায়গাটায় কিছু বাঁধাকপির চাষ করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
তো ঘটনা হচ্ছে এই যে এখন মন্দির বন্ধ রয়েছে, আর মন্দির খুলতে খুলতে প্রায় 4টে বেজে যাবে এনারা বললেন, এখানে একজন ছিলেন। তো এখন বাজে সবে মাত্র 2:30, তখন আমি এখানে কোথায় দাঁড়াবো, একটা সমস্যা হয়ে গেল। তো সেই জন্য আজকে চলে যাচ্ছি, বাট নেক্সট একদিন আসবো, একটু সকাল সকাল আসার চেষ্টা করবো। আর মন্দিরের ভিতরে যে মায়ের বিগ্রহ আছে সেটাও তোমাদের দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুখে থাকো আর ঘুরতে থাকো। টাটা।